আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মায়ের আশার রান্নাঘরে আপনাদের জন্য নিয়ে এসেছি দুধে মাখা সুস্বাদু লাভ পিঠা। আসুন দেখি উপকরণ। এখানে রয়েছে তিন কাপ পরিমাণ ময়দা, এখানে রয়েছে দু কাপ পরিমাণ চিনি, এখানে রয়েছে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, এখানে রয়েছে কিছু মশলা। আমি এই চিনি আর মশলা পরে অ্যাড করব, এটা আপাতত জন্য এখানে থাক। আমি এখন এখানে লিকুইড দুধ নিয়েছি হাফ কেজি জ্বালিয়ে, দেখতে তো পারছেন কতটুকু বানিয়েছি। এখন এর ভিতরে আমি গুঁড়ো দুধগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ, এখন আমি দুধটা একটু বলক উঠায় নিব, তারপরে ময়দাটা সেদ্ধ করে নিব। এবার দুধটা ঘন হয়ে এসেছে, আমি ময়দাটা ঢেলে দিব। অল্প অল্প করে দিলাম, কিছুটা রেখে দিব বেলার জন্য। হ্যাঁ দর্শক, আমাদের ময়দাটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। এবার এটা হাতে মতে নিব ভালো করে, ভালো করে নরম করে। পিঠাটা যত মাখা ভালো হবে, সফট হবে, তত পিঠাটাও সুন্দর হবে। তো পিঠাটা অনেক মজাদার একটি পিঠা।
দেখতে পারছেন দর্শক, এই যে এভাবে তো সফট হবে, এই যে কত সুন্দর। মাখানোটা যদি ভালো হয় তাহলে পিঠাটা অনেক সুন্দর হয়। এভাবে এখন আমি অর্ধেকটা নিয়ে নিব। এবার আমি অর্ধেকটা নিয়ে নিলাম, অর্ধেকটা ঢেকে রাখবো। এখন আমি এটা লম্বা করে ছোট ছোট করে লেচি কেটে নিব। হয়ে গেল আমার লেচি কাটা। এখন আমি পাতলা করে একটা রুটি বেলে নিব। রুটিটা যত পাতলা হবে,
একটু দাঁড়াও।
দর্শক, যেভাবে পাতলা হবে রুটিটা, যে এভাবে। এখন আমি সাইড থেকে এভাবে এসাট ওসাট করে ভাঁজ দিয়ে নিব।
ভাঁজ দিয়ে নিলাম। এবারে এভাবে করে হাতে করে একটু চাপ দিয়ে লাভ শেপ করে হয়ে গেল লাভ পিঠা। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে একে একে করে আমি এভাবে বানিয়ে নিব। এভাবে ভাঁজ করে যে দেখতেই পাচ্ছেন, এইভাবে চাপ দিয়ে ছাদটা এভাবে করে আগে ছড়িয়ে দিবেন, তারপরে এই যে শেপ দিলেন, এই যে হয়ে গেল আমার পিঠা। এই যে দেখতেই তো পারছেন, হয়ে গেল লাভ পিঠা। সোজা পিঠা, কষ্ট কম। এটা বাচ্চাদের নাস্তাও দিতে পারেন, বাচ্চারা খুব পছন্দ করবে এটা। আমার বাচ্চারা খুব পছন্দ করে, তাই মাঝে মাঝে আমি এটা ওদের তৈরি করে স্কুলের টিফিনে দিয়ে দিই।
চাকরি আলাইব।
শেষ হয়ে গেল বানানো আমার লাভ পিঠা, দেখতেই তো পারছেন। এখন আমি এগুলা তেলে ভেজে নিব, সয়াবিন তেলে। এখন আমি ফ্রাই প্যান চুলায় দিয়ে দিলাম। এখন আমি তীর মার্কা সয়াবিন তেল ইউজ করলাম। ডুবো তেলে ভাজতে হবে।
তেলটা গরম হলে আমি পিঠাটা দিয়ে দিব। এখানে তীর সয়াবিন ব্যবহার করলাম। তেলটা গরম তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটা ভাও সাইড দিব না, উল্টো সাইডে উপরে দিব। এভাবে একে একে করে দিয়ে দিলাম। এভাবে দিলে আর কি পিঠাটা নিচের কালারটা টপ সাইডটা সুন্দর হয়। এবার উল্টিয়ে দিব একে একে করে। পিস গোল্ডেন কালার হয়ে গিয়েছে, দেখতে তো পাচ্ছেন। আস্তে আস্তে কম আঁচে ভাজতে হবে। এবার হয়ে গেছে পিঠা, দেখতে তো পাচ্ছেন সব পিঠাগুলো কালারটা কত গোল্ডেন কালার আসছে। এখন আমি সব উঠিয়ে ফেলবো। হুম এবার আমি কড়াইটা চুলায় দিয়ে দিলাম।
এখানে চিনিটা রেখেছিলাম শিরার জন্য, চিনিটা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে সঙ্গে দিলাম, মশলা রেখেছিলাম এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এটা এখন আমি শিরা করে নিব। এটা শিরা হয়ে গেলে, আঠা আঠা হয়ে গেলে আমি পিঠাগুলো সব দিয়ে দিব। শিরাটা ঘন হয়ে আসছে, এই যে এভাবে। এখন আমরা তেজপাতাগুলো উঠিয়ে ফেলবো। এর ভিতরে পিঠাগুলো দিয়ে দিলাম। দেখতে তো পাচ্ছেন কত সুন্দর কালারটা হয়েছে, গোল্ডেন কালার। এত সুন্দর পিঠা দেখলে কার ইচ্ছা না হয় খেতে। এবার আমি নামিয়ে দিব। চুলাটা অফ করে দিব, হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে আমার দুধে ভেজা সুস্বাদু লাভ পিঠা। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.